এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি হয়েছে? পুতি।
কি খাচ্ছিস?
পুতি।
কি আর একবার বল বল।
পুতি পুতি।
আরে দেখি দেখি দেখি, আরে এটা ফ্রুটি।
না, এটা পুতি।
আরে না, এটা ফ্রুটি।
না, এটা পুতি।
আরে না বললাম তো, এটা ফ্রুটি লেখা আছে।
ও ফ্রুটি, ঠিক আছে ফ্রুটি।
হ্যাঁ, তাহলে এটা কি? এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস?
হুম,
এই তোর জন্য কিছু খাবার এনেছিলাম,
ওয়াও, কি খাবার? কই দাও দাও।
তুই নিতে চাস?
হ্যাঁ।
এই দেখ, প্রথমে তরমুজ ললিপপ।
ওয়াও, তরমুজ ললিপপ।
এই দেখ একটা টিকটিকি ক্যান্ডি।
ওয়াও, একটা টিকটিকি লজেন্স।
হ্যাঁ, এই দেখ চোখ খাবার।
ওয়াও, চুপ খাবার। ইয়ে ইয়ে।
আর নিতে চাস?
হ্যাঁ।
এই দেখ রোজ ললিপপ।
Wow, thank you.
আরে আরও একটা আছে, সব শেষে গরমে খেলে তুই তৃপ্তি পাবি।
কি কই দাও।
তুই নিতে চাস? এই দেখ সব শেষে ফ্রুটি।
ইয়ে ইয়ে, আমার ভালো মা, সোনা মা, thank you, খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে। ওয়াও, আম খাইয়া খায়। হুম, শোনা তো দিদি আছে, কি করেছে আইডিয়া, এই ঝালগুলা তো দিয়ে দিই, মজা হবে।
ওয়াও, আম খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল ঝাল ঝাল! বোন আমাকে ঠকালো, বোন সব সময় আমাকে ঠকায়। দাঁড়া, ওকে আজ মজা দেখাচ্ছি। যাই যাই, খুব মারবো।
वाओ, मुझे चॉकलेट मिल गया। हम्म, सुपर।
वाह, मुझे भी चॉकलेट मिल गया। हम्म, super.
Wow, pizza chocolate, super.
Wow, pizza chocolate, super.
मुझे कुछ भी नहीं मिला।
এ সাইনাজ আর আকসারা,
কি হয়েছে?
কি হয়েছে?
তোরা কি করছিস?
এই তো খেলা করছি আর আম দেখছি।
এই তো আম দেখছি,
খেলা করছিস? তোদেরকে গরম লেগেছে নাকি?
প্রচুর লেগেছে।
হ্যাঁ,
তোদের জন্য একটা জিনিস এনেছি।
কই দাও দাও দাও।
কই কি দাও দাও।
এই দেখ, তোর একটা জীবন ঠান্ডা, তোর একটা।
ইয়ে, আমার সোনা আন্টি, ভালো আন্টি,
ইয়ে, আমার ভালো মা, সোনা মা।
তাহলে খেয়ে বলতো কেমন? কি রে, জীবনটা ঠান্ডা হয়েছে?
খুব টেস্টি। হ্যাঁ, জুস খাই।
হ্যাঁ।
বোন তো পিছনে আছে, বোনকে আইডিয়া, আগে সব জুস খেয়ে নিই, তারপরে বোনকে খালি দেবো, মজা হবে। শেষ হয়ে গেছে, রেখে দিই।
ওয়াও, ম্যাঙ্গো জুস খাই খাই।
এ মা, এটা তো শেষ, এতে কিছু নেই। বোন আমাকে ঠকালো।
সাইনাজ, এই বোন কোথায়?
কি হয়েছে? ওই তো এখানে খেলতে গেছে।
খেলতে গেছে?
হ্যাঁ।
তোর জন্য বোনের জন্য কিছু খাবার এনেছি, তুই কোনগুলো নিবি নিয়ে নে, বোনকে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ওয়াও,
আমি যাই,
মা মা আমি দিয়ে দেবো বোনকে, দাও।
তুই দিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছিস? ঠিক আছে, এই নে।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই বোনকে কাঁচকলা দিবি? এই দেখে।
এই আমার, ওরে বাবা রে, পালাই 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 পালাই।
ধর ধর ধর।